তো গাইজ দেখেন বর্তমানে তাসকিয়া এই ট্যাংয়ের পাইকারি দাম কত, আজকে আমি এই ভিডিওতে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করব। আর এগুলো আপনারা জানেন অনেক পরিচিত, আপনারা কিন্তু অ্যাভেলেবেল। তো এই যে মানে টাস্টিকের যে ট্যাং, এই যে টাস্কিয়া যে ট্যাং, এটা হিউজ পরিমাণে চলতেছে। যে দেখেন এটা বক্সকে বক্স আপনার আনলে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু গরমের দিনে এটা প্রচুর পরিমাণ চাহিদা, কিন্তু এটা অ্যাভেলেবেল তো চলতেছে। আপনি আপনার দোকানে বিক্রি করবেন। অর্থাৎ এই যে প্রোডাক্টগুলো এটা কি পরিমাণ চলতেছে এবং কতটা চাহিদা আছে এবং এইটার ডেট কত সাল পর্যন্ত এবং আমাকে পাইকারি কত টাকা ধরছে, আজকে এই ভিডিওতে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। অনেক ভাইরা আছে এই ধরনের লোগো দেখে কিনেন না, যার কারণে অরিজিনাল মাল যেটা সেটাও আপনারা পান না। কিন্তু আমি বলতে চাই কোনটা, আপনি যদি আজকের এই ভিডিওটি যদি দেখেন তাহলে এইগুলো থেকে আপনি অন্য যে প্রোডাক্ট কিনতে চান সেগুলো আপনার সাথে যেন যেরকম দুই নম্বরই না হয় এবং ধোঁকাবাজ বাটপারি সিটার এগুলো যেতে না হয়, সেগুলো আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, তারপর আপনারা কিনে বিক্রি করতে পারবেন। ওকে বন্ধুরা, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করে বলবো, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। ওকে বন্ধুরা, এখন আমি এই যে প্রোডাক্টগুলো কিনছি, বাট এখানে আরও ধরেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, কিন্তু এগুলো আমি লাইভ স্ক্রিনে প্রমাণ সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এই প্রোডাক্টগুলো এখানে রেখে দিলাম, আর এখানে আপনার সো গাইস এখন আর কি আমি এটা আপনাদেরকে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করব। তো আপনি দেখাই প্রথমত এই যে দেখেন আমার নাম রবিউল, আর এখানে যতগুলো মাল ধরা হয়েছে প্রত্যেকটা মাল এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং দেখেন আমার লাস্টে কত টাকা রেট আছে, মানে এই ধরনের মাল আমি শেষ পর্যন্ত আমার কত টাকা স্লিপ আছে সেগুলো দেখাবো। তো আমি প্রথমত দেখাই স্লিপ, এই যে দেখেন আমার নাম রবিউল আপনারা জানেন। তারপর আমি স্লিপটা দেখাচ্ছি। এই যে স্লিপ দেখেন, আমি লাকি আনছি কত টাকা ধরছে, স্টার আনছি কত টাকা ধরছে, পরে ডার্বি আনছি কত টাকা ধরছে, পরে এই যে এসএমসি ফুটি, অর্থাৎ এই যে প্রোডাক্টটা দেখতে পাইতেছেন এটা নিয়েও আমি ভিডিও করব। তো এটা দেখেন এই প্রোডাক্টটি হচ্ছে আপনার এই যে এসএমসি ফুটি, তো এগুলো বর্তমানে 110 টাকা করে আছে, সেগুলো দেখাবো। কিন্তু আমি দেখাইতে চাইতেছি ট্যাং। তো এই যে দেখেন আপনার ট্যাং 100 টাকা বরাবর, আচ্ছা বরাবর 100 টাকা। তো এই যে 100 টাকা যে ধরলো, আর এই যে আপনার ট্যাংটা, এটা কত টাকা লাভ হয় সেগুলো আমি দেখাবো। তো কত সাল পর্যন্ত ডেট সেগুলো দেখাবো। তো এই যে দেখেন এটা হচ্ছে আপনার 3915 টাকা। আরও মাল নিয়েছিলাম, কিন্তু আমার দোকানে আরও কিছু মাল কিনছি, যার কারণে এটা হচ্ছে এই স্লিপের দাম। অনেক ক্ষেত্রে কি হয়, যখন আমরা একটি প্রোডাক্ট কিনতে যাই সেই ক্ষেত্রে দেখা যাইতেছে প্রোডাক্টের কেনার পরও একটা মাল মনে পড়ে যায়, অনেক ক্ষেত্রে ভুলে যাই। তো এখন আর কি আমি এটাকে বের করে পরে আপনাদেরকে দেখাবো। দেখেন একটার ভিতরে কতগুলো থাকে সেগুলো আপনাদেরকে বললে তাহলে আপনারা বুঝবেন যে আসলে কতটা থাকে।
দেখেন এই যে আমি গুনতেছি 1 2 3 4 5 6, অর্থাৎ এখানে এক ডজন, অর্থাৎ 3 ডজন মাল থাকে, 3 12 36। আচ্ছা, 100 টাকা করে যদি আপনার পাইকারি হয় তাহলে 3 ডজনের দাম কত আসে আপনারা হিসাব করবেন। আর এখানে যেহেতু লাভের যে একটি বিষয়টি, সেটা ভালো পরিমাণ লাভ হয়ে থাকে। আচ্ছা, এখন দেখা যাইতেছে এই যে যে লোগোটা, এগুলো আপনারা দেখে কিনবেন। আর এই যে যে লোগোটা সেটাও আপনারা একটু খেয়াল করবেন। আর এখানে সব ধরনের দিন তারিখ, এই যে দেখেন, এই যে এখানে 36 পিস দেওয়া থাকে, অনেকে আছে এই লেখাটা বুঝে না। আর এখানে এই যে লেখাটা থাকবে, ঠিক আছে। আর এগুলো থেকে এখন আমি দেখানোর চেষ্টা করব এটার আসলে ডেট কত সাল পর্যন্ত, আর এটার গায়ের রেটটা কত টাকা মূল্য ধরেছে। প্রথমত যদি আমি দেখাই আপনাদেরকে, এটার লোগোটা আপনি ঠিক এরকম সেম আপনারা এরকমভাবে দেখতে পাবেন। আর এই যে দেখেন নেট ওজন দেওয়া আছে হলো আপনার এই যে 6 গ্রাম, এটা 6 গ্রাম ওজনের দাম। আর এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটার গায়ের রেট এবং ডেট কত সাল পর্যন্ত। দেখেন এটার খুচরা মূল্য হচ্ছে আপনার 6 টাকা, এই যে দেখেন। আর এটা আপনার কত সালে উদ্বোধন, 25 সালে উদ্বোধন, আর আপনার মেয়াদ হচ্ছে 27 সাল পর্যন্ত। ও মাই গড, এটা বহুত আছে, বহুত বহুত, শেষ হবে না আর কি। তো এত বছর লাগে না, আশা করা যায় আমার দোকানে এটা আপনার এক সপ্তাহ লাগে না আর কি মালগুলো শেষ করতে। এক এক দোকানে অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে একটু কম চলে একটু বেশি চলে, এটা স্বাভাবিক, চলতেই পারে। কিন্তু আমি বলতে চাইতেছি কোনটা, এই ধরনের প্রোডাক্ট যখন আপনি আপনার দোকানে বিক্রি করবেন, সেই বিক্রি করার সময় একটু খেয়াল করবেন যে কোনো প্রকার ডেটটা যেন 19-20 না হয়, এই জিনিসটা আপনাকে ফলো করতে হবে। আচ্ছা, বিষয় গেলেও এখন এটা। আর আমি আপনাদেরকে আরও কিছু বিষয় নিয়ে কথা বলবো। এগুলো তো পাইকারি দেন আপনারা শুনলেন, এবং খুচরা বিক্রি করলে কত টাকা লাভ হবে এগুলো আপনারা হিসাব করবেন। আর এই ধরনের প্রোডাক্ট আপনারা বিক্রি করতেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু কথা হচ্ছে কোনটা, বর্তমানে আরও এর পাশাপাশি দেখেন আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই। এই যে দেখতে পাইতেছেন এটা আসলে একটি কাঠের একটা লোগো, আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট কিনতে পারেন। কিন্তু বর্তমানে আমি অনেকগুলো মাল আনছিলাম, এই যে দেখেন বর্তমানে এই ধরনের কাঠ আপনার হিউজ পরিমাণে চলতেছে। যে দেখেন এটার লোগোটা চেঞ্জ করে দিছে আলফা। হ্যাঁ, এই ধরনের কাঠ ঢাকা আর আমাদের ফরিদপুর এদিকে প্রায় সেম ক্যাটাগরি দামটা। যেরকম আপনার যদি ঢাকা থাকে যেরকম আপনার 370 টাকা কিংবা 270 টাকা, এই জায়গা ডিফারেন্সটা কিরকম হয় জানেন আপনার হালকা। তো এটা কত টাকা দাম, এই 6 পিস আনছি আমি আপনাদেরকে যদি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মানে কিরকম।
এই যে 6টা কাঠ আনছি দেখেন, আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এক ডজন আনি নেই। এই যে দেখেন এখানে 6টা কাঠ আছে। এই 6টা কাঠ কত টাকা দিয়ে কিনেছে আমি সেগুলো যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন প্রত্যেকটা কাঠই হচ্ছে আপনার ইনটেক। এই যে দেখেন এখন পর্যন্ত খোলা হয়নি, এই যে ইনটেক। তো এই 6টি কাঠ আমি কত টাকা দিয়ে কিনছি সেগুলো দেখাবো। অনেকে আবার বলতে পারেন মানি ব্যাগের ভিতর স্লিপটা ছিল, যেহেতু খুঁজে দেখবো আসলে পাই কিনা, মনে হয় পেয়ে যাবো আর কি। হ্যাঁ পেয়ে গেছি। তো এটা হচ্ছে আপনার কাঠ। এই যে দেখেন আমার নাম রবিউল, আপনারা জানেন। গতকালকে সন্ধ্যার টাইমে আমি মাল আনতে গেছিলাম, সিগারেট, স্টার কত টাকা নিয়েছে সেগুলো দেখেন। এক কার্টন মাল আনছে কত টাকা ধরেছে। তারপরে স্টার আনছি 10 প্যাকেট, ডার্বি আনছি 5 প্যাকেট। আর এই যে আছে আপনার কাঠ, আমি 6টা কাঠ আনছি, 6টা 150 টাকা ধরেছে। অনেক ক্ষেত্রে দামের যে বিষয়টি সেটা একটু আপ ডাউন করে। এখন আপনারা বলতে পারেন তাহলে এটা তো আমরা নেই অন্য দামে, কিন্তু এক এক জায়গার এক একটা সিস্টেম থাকে, এটা আপনারা জানেন। ভিন্ন কোয়ালিটির দাম হতেই পারে। তো এই স্লিপটা আর কি রেখে দিলাম। আর আপনারা এই ধরনের কাঠ বর্তমানে চলতেছে বেশি, আপনারা বিক্রি করতে পারেন। আপনারা জানেন যে ইতিমধ্যে আমি যে কোনো প্রোডাক্টই হোক না কেন সেগুলো আমি হিউজ পরিমাণে যেটা রানিংয়ে থাকে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি যে আপনারা বিক্রি করবেন। তো তার পাশাপাশি এগুলো তো আপনারা বিক্রি করবেন, কিন্তু আরও কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাইতে চাই। আজকে সকালবেলা আমার দোকানে বেশ কিছু মাল দিয়েছে। আজ সকালবেলা বেশ কিছু মাল দিয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লাড্ডু মিষ্টি জাতীয়, 45 টাকা পাইকারি রেট, 12 পিস থাকে, আপনার 60 টাকা উঠবে, ঠিক আছে, 15 টাকা লাভ প্রত্যেকটা মালের ক্ষেত্রে। আমি এই ধরনের মাল আমাকে 3টা দিছে, একটা অলরেডি শেষ, এই যে দেখেন 2টা আছে, আমি সেগুলো দেখাবো। এই যে আমার হাতে দেখতে পাইতেছেন 2টা মাল, আমি অলরেডি 3টা মাল এগুলো কিনেছি। তো এই 2টা সাইড করে রাইখে দেই। আর এই যে দেখতে পাইতেছেন রুটি, দেখেন এখানে 2টা রুটি আছে, এই যে দেখেন, এই যে একটা আর এই যে একটা। তো এই কাটা রুটিটা বর্তমানে চাহিদা বেশি, আপনারা চাইলে আপনাদের দোকানে বিক্রি করতে পারেন। এই যে হিউজ পরিমাণে চলতেছে, এই যে একটা রেখে দিলাম আর এটা একটা রেখে দিলাম, এটা আপনারা বিক্রি করবেন, হিউজ পরিমাণে চলতেছে। আর এই যে দেখেন, এই যে হলো গোল রুটি, তো এইগুলো আগে আসলো না, এখন বর্তমানে এটাও চলতেছে। আর দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে এই যে দেখেন আমি মিষ্টি রাখছিলাম, প্রায় এটা শেষ পর্যায়ে। আর এই যে দেখেন ভিন্ন কোয়ালিটির রুটি থাকে, আপনার দেখলে হয়তো হাসবেন।
কিরকম দেখতে পাচ্ছেন, লাগে যে না আঠা দিয়ে লাগাই না, এই যে দেখেন এটা এরকমই হয়ে থাকে। আরও এখানে মাল কিছু ছিল শেষ হয়ে গেছে, আর আমার দোকানের ওই সামনের সাইডগুলো। কিন্তু আমি বলতে চাই কোনটা, আপনারা এই ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন, বর্তমানে চলতেছে বেশি, আর এটা চাহিদাটা অনেকটা বেশি, ঠিক আছে, প্রচুর পরিমাণ চাহিদা। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট বিক্রি করতে পারেন। আর আমি যে স্লিপের সাথে ট্যাংয়ের যে বিষয়টি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। আর এই ধরনের মাল আপনারা চাইলে বিক্রি করতে পারেন। এই যে দেখেন, যেহেতু আমি দুইটা করে কিনছি আর কি, সেজন্য আর কি আলাদা রাখছি, মানে এটা শেষ হয়ে গেলে পরে এটা আর কি ঝুলাবো, তারপরে দেখা যেতেছে এটার চাহিদাটা একটু বেশি, এটাও চলতেছে বেশি। আর এই যে যে কাঠগুলো, এটাও চলতেছে বা হিউজ পরিমাণে চলতেছে। আপনি আপনার দোকানে এই ধরনের কাঠগুলো বেচার চেষ্টা করবেন। যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে বেশ ভালো কথা, আর যদি না বিক্রি করতে পারেন তাহলে তো কোনো কথাই নাই। কিন্তু আমার দোকানে চলতেছে এগুলা, আমি বিক্রি করতেছি। আর গতকালকে এর আগে আমি লাইট নিয়ে ভিডিও করছিলাম, দেখেন আমার কি পরিমাণ প্রায় শেষের দিকে এই প্রোডাক্টগুলো, স্টিকার লাইট, এটার চাহিদাটা অনেকটা বেশি, আর এটা হিউজ পরিমাণে চলতেছে। যদি আপনাদেরকে জুম করে দেখাই, দেখেন প্রত্যেকটা মাল। আর তার ভিতরে শেষের দিকে যে প্রোডাক্টটির কথা বলবো, এটা দেখেন SMC ফুটি। তো SMC ফুটি আপনাকে এই যে বলছিলাম, এই যে দেখেন, অনেকে বলতে পারেন এটার ভিতরে আবার এটা দেখাইতেছেন, এই যে দেখেন SMC ফুটিও আপনার 110 টাকা হচ্ছে পাইকারি। আমাদের ফরিদপুরে এইদিকে, অন্য কোথাও বলতে পারবো না ভাই, আমাদের ফরিদপুরে এইদিকে 110 টাকা পাইকারি। আর যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন আমার নাম রবিউল, এই যে 110 টাকা পাইকারি। কিন্তু এটা যদি আমি বাই করি, যে লোগোটা, আর এটা আপনাকে 60 টাকা করে বিক্রি করতে হবে। এই জিনিসটা আপনাকে ফলো করতে হবে, তা না হলে তো আপনি বুঝবেন না। আরও আইসলোলি অন্য অন্য জিনিস আরও আনতে পারেন, সেগুলো আপনাদেরকে এনে দেখানোর চেষ্টা করব। আর আপনার চাইলে এই ধরনের প্রোডাক্ট আপনারা ঢাকা চকের থেকে আনতে পারবেন। এই যে দেখেন আপনার 60 টাকা, আর এখানে দিন তারিখ, উৎপাদনের তারিখ, সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। তো 25 সাল 7 মাস পর্যন্ত এটার মেয়াদ আছে, কিন্তু এতদিন লাগে না, এটা দুই একদিনে এটা আর কি বিক্রি হয়ে যায় আর কি, ঠিক আছে। তো আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট, আজকে যে আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইলাম, আপনারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করবেন এই ধরনের প্রোডাক্ট বিক্রি করার জন্য। আর যদি আপনার এটা মনে হয় যে না, ও আর একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, দেখেন বর্তমানে এই প্রোডাক্টটার চাহিদা তো একটু বেশি থাকবেই। তাছাড়া আমার দোকানে দেখেন এই তিনটে প্রোডাক্ট এখন চলতেছে বেশি, স্ট্রবেরি আর আপনার একশো ব্ল্যাক, এই যে দেখেন হ্যাঁ ব্ল্যাক ফ্লেভার, এটাও চাহিদাটা অনেকটা বেশি, আমি বিক্রি করতেছি। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট বিক্রি করতে পারেন। এই যে একটি প্রোডাক্ট, এই যে একটি প্রোডাক্ট। তো মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যদি পেতে চান এবং ব্যবসায়িক যে কোনো বিষয় অবশ্যই বলবো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে সব কিছু বোঝানোর চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করলাম। আর যে কোনো সময় যে কোনো বিষয় যদি জানতে চান আপনারা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখবেন আপনি ওখানে নক করলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।